আজ আমরা ফিস্ট করতে এসেছি, আর আমরা এইগুলো সব হচ্ছে জাগরণী সংঘর্ষ ক্লাবের মেম্বার, সুদপুর জাগরণী সংঘর্ষ ক্লাব। তো একবার সবাই জোর করে সুদপুর জাগরণী সংঘর্ষ হিপ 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 হিপ।
এখানে পুরো রাস্তা ঘিরে পোজ দিয়ে ছবি তুলতে ব্যস্ত এখন। ছবি তোলা হয়ে গেল, সবাই একসঙ্গে হয়ে দিয়ে যাচ্ছি। সমস্ত বন্ধুরা আছি, তার মানে অনেক হইচই আর অনেক এনজয়। সব বন্ধু মিলেই শুধু এনজয় এখন। আর একদম মাঠে নামানো আছে, ওই দেখুন ওখানেও আছে প্রায় 50 জন মতো মাইক নামানো আছে। এখানে বিরিয়ানি তৈরি করার জন্য আলুগুলো ভাজা হচ্ছে। মানে এখানে যারা ফিস্টির কর্মী আর কি, যারা রান্না বান্না করতে পারে তারা এখানেই সমস্ত রান্নার কাজে লেগে আছে।
এ লার রে মিলন, লার রে একবার।
বিরিয়ানিতে আলুগুলো দেওয়া হবে, সেই জন্য আলুগুলো ভাজা হচ্ছে। এগুলো লাস্ট পড়ে গেছে এই ফ্রেন্ডগুলো, তো টিফিন পায়নি এবং শেষ কিনে নিয়ে আসা হলো, তারপরে এদেরকে টিফিন খাওয়ানো হচ্ছে। কেউ দাঁড়িয়ে খাচ্ছে, কেউ বসে খাচ্ছে, কিন্তু মোট মেন হচ্ছে মজা করছে, সবাই এনজয় করছে। এখানে কলা অনেক বেড়ে গেছে, মাথা পিছু 2 পিস করে আনা হয়েছিল, তাই কলা আবার দেওয়া হচ্ছে এক্সট্রা। এবং যা খেতে পারবে সে ছিঁড়ে একটা করে দুটো করে নিয়ে যাচ্ছে।
এ টিফিন খাওয়া হয়ে গেছে, এবার ঘুগনি মুড়ি খাওয়ার জন্য ছুটছে সব। এ তাড়াতাড়ি, এ মুড়ি মুড়ি, হ্যাঁ হ্যাঁ, এ ঘুগনি ঘুগনি, এ ঘুগনি, এ করছি। মিনিমাম আমাদের টোটাল সদস্য হচ্ছে 100 জন, 100 জনও পার হয়ে যাবে টোটাল। সব দেখুন ঘুরিয়ে দেখে রাখবে পুরোটা। আর টিফিন খাওয়া শেষ, এবার খাচ্ছি ঘুগনি মুড়ি। টিফিনে আমরা আগে খেয়েছি, এবার ঘুগনি মুড়ি খাচ্ছি। আর প্লিজ খাবেন না, একই কথা মুখে শুধু আমাদের মাতৃভাষা হচ্ছে বাংলা, কিন্তু এখন সেটা ছাড়িয়ে হয়ে গেছে। আর দুটি মুড়ি দের মারা, হের মারা, তের মারা। তো প্লিজ ব্লগটা দেখবেন, কেউ খারাপ ভাববেন না, ঠিক আছে? তো লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আমি আসছি আবার নেক্সট ভিডিওতে।
এখানে বিরিয়ানি মশলা করা হচ্ছে, আর স্যালাড করার জন্য গাজর, শসা, পেঁয়াজ পুরো কুচিয়ে রাখা হচ্ছে। এটা পেঁয়াজ এবং বিরিয়ানি মশলা আর চিনি একসঙ্গে মাখানো হচ্ছে এবং পাশে রং গোলা হচ্ছে। ভাত হয়ে গেছে, ভাতগুলো পুরো একটা বস্তার মধ্যে রেখে মাঠটা ঝরিয়ে নেওয়া হচ্ছে। তারপর আশা করি আমাদের বিরিয়ানি রেডি। এবার বিরিয়ানি রেডি, এবার আমরা খাচ্ছি বিরিয়ানি। তো বিরিয়ানিটা দেখুন, স্যালাড, মাংস এবং আলু দিয়ে, আলুটা বেস্ট হয়েছে, বিরিয়ানিটা দারুণ হয়েছে। টোটাল 100 ছেলে আছি আমরা। একদিক ওইদিকে আলাদা বসেছে, এদিকে আলাদা বসেছি, টোটাল 100 জন হবো আমরা। তো খাওয়া দাওয়ার পর আবার ছবি তুলতে ব্যস্ত। বলছি না মানে সব বন্ধুগুলো একসঙ্গে, এই জন্য যে যা মন সে তাই, কিন্তু প্রচুর এনজয় হচ্ছে। এখানে তাসা আসবে বিকেলের দিকে, তো খাওয়া দাওয়া শেষ, তাসা আসবে, সেই জন্য মাইকটা ফিটিং করা হচ্ছে টোটোতে।
বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া শেষ, এবার শুধু নাচানাচি আর চাগানো কথা।
তো এবার আমাদের পিকনিকের সব কিছুই মানে খাওয়া দাওয়া সমস্ত কিছু এবং লাইট, তাসার মাইক এবং কলকা লাইটগুলো সমস্ত টোটোতে অলরেডি সাজানো হয়ে গেছে। এবার আমরা গ্রামের দিকে রওনা হব। তো পুরো রেডি। এখন বাজছে 5:20 হয়ে গেছে। এবার বাড়ির দিকে রওনা হবো, সেই জন্য ফুল সেটিং করে নিচ্ছে ভালো করে। প্রত্যেকটা টোটোতে একদম মোটা রসা দিয়ে টাইট করা আছে, যাতে কেউ আগে এবং পিছনে না হতে পারে। পুরো সেটিং করে নেওয়া হচ্ছে। তারপর আমরা রওনা দেব এবং গ্রামে আরও এনজয় হবে নাইটে। একদম সামনে আছে তাসা। তাসাটাকে এই কারণেই সামনে দেওয়া হয়েছে যে তাসাটাকে এই কারণেই সামনে রাখা হয়েছে যে মাইকের আওয়াজ সামনে এলে তাসার আওয়াজ কিচ্ছু শোনা যাবে না, সেই জন্য তাসাটাকে সামনে রাখা হয়েছে। নাচার জন্য উৎসাহ দেখো কেমন, নাচানাচি শুরু হবে এবার।
ওই আস্তে আস্তে এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। একে একে যাব এবং টোটোর ড্রাইভারগুলো দেখুন, প্রত্যেকটাতে আলাদা আলাদা লাইট এবং সব টোটোগুলো আমাদের গ্রামেরই। আর একের পর এক এখানে মাইক এক্সট্রা রাখা আছে, যদি খারাপ হয়ে যায় তার জন্য। পিছনে ডিজে পুরো ইয়াংস্টার, ডিজেটা পুরো ইয়াংস্টার টিম এবং সামনে আছে তাসা, সামনেতে সিনিয়র, সিনিয়র একদম সিনিয়র নয়, বাট ইয়াংস্টারদের থেকে সিনিয়র যারা, তারা সামনে তাসায় নাচছে এবং যারা ইয়াংস্টার তারা ডিজেতে নাচছে। তো একদমই এবার সন্ধ্যের দিকে গ্রামের দিকে এগো, যত গ্রামের দিকে এগোবো তত নাচানাচি আরও।
এখানে ভিডিওটা কর।
গান দিলি।